অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না, যাদের এই বিএনপি দিয়ে, শহীদ জিয়া রহমান দিয়ে, আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
শুনেছেন তারেক রহমান সাহেব? শুনেছেন আপনার মা কি বলেছে? এই কথাটার কি কোনো মূল্যায়ন করেন আপনি? আপনার বাবার বক্তব্য শুনে আজও মানুষ কাঁদে, আর আপনার বক্তব্য শুনলে মানুষ হাসে। ডিফারেন্সটা কি আপনি বুঝেন? এটা কি আপনি বুঝেন তারেক রহমান সাহেব? একটু বোঝার চেষ্টা করেন তারেক রহমান সাহেব। এটা আপনার দোষ না যে আপনি রাজনীতি বুঝেন না, এটা আপনার দোষ না যে আপনি দূরদৃষ্টি না, কিন্তু আপনার দোষ কোনটা জানেন? You surround yourself with some bad people. কতগুলো চালাক চতুর ফালতু লোককে দিয়ে আপনি চারিদিক ভরে রাখছেন, চাকর বাকর শ্রেণীর কতগুলো লোকজনকে দিয়ে আপনি ভরে রাখছেন, অযোগ্য অথর্ব কতগুলো লোকজনদেরকে দিয়ে আপনার চারপাশ ভরে রাখছেন। আপনার দোষ ওখানে। গত 17 বছর আপনি ভুল করেছেন। সবাই বলছে আপনি নাকি লন্ডনে এসে প্র্যাগম্যাটিক হয়েছেন, দূরদৃষ্টি হয়েছেন, আপনার পরিবর্তন হয়েছে। No, I don't think so. মানুষ হিসাবে আপনার পরিবর্তন হতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে আপনার ভিতরে কোনো ম্যাচিউরিটি প্রবেশ করে নাই। Still you are surrounded by some criminal, still you are surrounded by some idiot, still you are surrounded by some cold killer, still you are surrounded by RAW. আপনার রাজনৈতিক প্র্যাগমেটিজম কোথায়? যারা বলে আপনার পরিবর্তন হয়েছে, where? I don't see that, I haven't seen that yet. আর একটা কথা আপনাদেরকে আমি যখন কথায় কথায় বলি যে আপনার দলের প্রত্যেকটা লোক একটা জায়গায় আরো একটা জায়গায় আপনি ব্যর্থ হয়েছেন। আপনার এখানে দলের কোনো মুখপাত্র নাই। এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা আর্ন করেন, চান্দাবাজি করেন, টেন্ডারবাজি করেন, যা কিছু করেন, একটা মুখপাত্র রাখতে পারেন না যারা আপনার দলের নীতিমালা সম্পর্কে ব্যাখ্যা করবে। আপনি কি দলের সব কুত্তার বাচ্চাদের বলে দিতে পারেন না যে কোন নীতির উপরে তোমরা কোনো মন্তব্য করবা না এক্সেপ্ট ওই মুখপাত্র? এটা পারেন না। এই কথাটা আপনাকে কেউ বলে নাই, কেউ শিখায় নাই। কোন একটা বাল রাখছেন না হুমায়ুন, কোন একটা বাল। আমি যদি পেশাব করি আমার মুখ খাওয়ার যোগ্যতা ওই হুমায়ুনের নাই, তারে বানাইছেন আপনি কূটনৈতিক উপদেষ্টা। আহা, কূটনৈতিক উপদেষ্টা এই হুমায়ুন। আহ, ডোবার জন্য আর কিছু আছে আপনাদের? আছে নাকি আপনাদের?
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।